লাখের নিচে বেডরুম সেট, লাখের নিচে বেডরুম সেট, লাখের নিচে বেডরুম সেট, লাখের নিচে বেডরুম।
ঈদের ধামাকা অফারে ভিউয়ার্স আমরা কিন্তু বিশাল একটা বেডরুম প্যাকেজ দেখবো, সেটাও আবার নাকি লাখের নিচে দিচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই টি টেবিলটা ফ্রি। আচ্ছা, তো ডেলিভারি চার্জটা ফ্রি দেন, এটা এটাও দিবেন?
ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ ভাই, এমডিএফ ফাইবার বোর্ড দিয়ে তৈরি ভাই।
আচ্ছা, এমডিএফ তা গ্যারান্টি কত বছর দিবেন?
কালার গ্যারান্টি পনেরো বছর, গুণ পকেট পঁচিশ বছর। মজবুত ভাই।
ওই ভাই ভাঙবে তো?
না ভাই, না ভাই, নটা ডোয়ার থাকবে ভাই।
ভাঙবে না? কি বলেন মানে? আচ্ছা, এই যে দেখেন নয়টা ড্রয়ার থাকবে ভাই, ভাঙবে না কেন? পিছনে কি কিছু দিচ্ছেন নাকি?
না ভাই, প্লাইবোর্ড
প্লাইবোর্ড দিচ্ছেন? এখানে কিন্তু দেখেন
দেখেন ভাই, ভিতর বাইরে একই কালার,
ওকে। আর খোলা কিন্তু অনেক কঠিন, কারণ হচ্ছে ভাইয়া ভাইয়া ইয়া আছে না, ম্যাগনেট আছে, এই কারণে কিন্তু আপনারা তালা ছাড়াও খুব সুন্দরভাবে লাগাতে পারেন।
ম্যাগনেট আছে ভাই।
দেখতে পাচ্ছেন বিশাল কিন্তু একটা পাল্লা পাবেন আপনারা, এই যে ওয়াও, ঠিক আছে।
দেখেন,
অগ্রিম কত টাকা দেওয়া লাগবে?
এক টাকা দেওয়া লাগবে না, এক টাকা দেওয়া লাগবে না, এক টাকা দেওয়া লাগবে না, না।
হ্যাঁ সত্যি তো এক টাকা দেওয়া লাগবে না তো
লাখের নিচে বেডরুম সেট, লাখের নিচে বেডরুম সেট, লাখের নিচে বেডরুম সেট, লাখের নিচে বেডরুম।
ভাই? লাখের নিচে বেডরুম সেট কি বলেন?
হ্যাঁ ভাই, লাখের নিচে বেডরুম সেট।
লাখের নিচে বেডরুম সেট দিয়ে দেবেন, তার এত কিছু ভাই দেখতে তো মনে হইতেছে অনেক কিছু, সবগুলো দিয়ে দেবেন সবগুলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, এইটা আমাকে অফার।
আচ্ছা, এটা কি ঈদের অফার নাকি ভাই? একদম ঈদের ধামাকা অফার। আচ্ছা, ঈদের ধামাকা অফারে ভিউয়ার্স আমরা কিন্তু বিশাল একটা বেডরুম প্যাকেজ দেখবো, সেটাও আবার নাকি লাখের নিচে দিচ্ছে ইমন ভাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, তো ইমন ভাই এই বেডরুম প্যাকেজে কি কি আছে যদি আমাকে আইটেমগুলো বলে দেন, কি কি আছে?
একটা ড্রেসিং টেবিল থাকবে,
আচ্ছা, প্রথমে ভাই আমাদেরকে দেখাইছে একটা ড্রেসিং টেবিল এবং একটা টুল আছে নাকি?
রুম আছে ভাই,
ওকে, তো ভিউয়ার্স ভ্যানিটি ড্রেসিং একটা আছে, তারপর হচ্ছে একটা একটা ফুল বক্স khat আছে, তারপর দুইটা সাইজ বক্স আছে, তারপর তিন পাল্লার একটি ওয়াল শোকেস আছে, তারপর
ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স khat থাকবে, দুইটা সাইড বক্স থাকবে, ওয়াল তিন পাটের ওয়াল শোকেস থাকবে, তিন পাটের একটা আলমারি থাকবে, ও ওয়ার্ডরোব থাকবে।
এই যে দেখেন আলমারি থাকবে, তারপর ওয়ার্ডরোব থাকবে। ভাই এত কিছু দিচ্ছেন আপনি কিন্তু বলছেন লাখের নিচে, লাখের নিচে থাকবে ভাই?
হ্যাঁ ভাই, টি টেবিলও থাকবে ভাই, একটা একটা টি টেবিলও থাকবে।
কি বলেন? টেবিলও টি টেবিলও থাকবে ভাই?
হ্যাঁ ভাই,
ঈদের তো অফার দিচ্ছেন, আরো কিছু আছে নাকি?
হ্যাঁ ভাই, ফ্রিও আছে, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি।
কি ফ্রি আছে? ম্যাট্রেস ফ্রি, কি আরো বালিশের কভারও দিয়ে দেন, সেটা দিচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন আজকে কিন্তু ঈদ অফারে আপনারা পাচ্ছেন ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশ সব ফ্রি, আবার এই টি টেবিলটা ফ্রি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো ডেলিভারি চার্জটা ফ্রি দেন, এটা এটাও দিবেন?
ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ ভাই, হ্যাঁ,
শিওর দিবেন তো ভাই? আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ঈদের অফারে আপনারা যদি ইমন ভাইয়ের কাছ থেকে যদি এই সুন্দর ফার্নিচারটি নেন, এই পুরো বেডরুম প্যাকেজটি নেন, তাহলে কিন্তু অনেকগুলো অফার পাচ্ছেন, আর দাম কিন্তু লাখের নিচে থাকছে। কত টাকা থাকছে সেটা পরে বলতেছি। ভাই একটু কি কি দিয়ে বানাইছেন এটা আমাকে বলেন তো এই খাটটা।
এমডিএফ ফাইবার বোর্ড দিয়ে তৈরি ভাই।
আচ্ছা, এমডিএফ তা গ্যারান্টি কত বছর দিবেন?
কালার গ্যারান্টি পনেরো বছর, গুণ পকেট পঁচিশ বছর।
পঁচিশ বছর, কালার গ্যারান্টি পনেরো।
হ্যাঁ ভাই,
আচ্ছা, মানে ভাই আপনাদের এখানে নাকি পানি টানি দিয়ে মোছা যায়, কিছু হয় না, উঠে না?
হ্যাঁ বোঝা যাবে না, ওয়াটার প্রুফ কালার।
আচ্ছা, তো এই দেখেন ভেলভেট কাপড় ইউজ করছেন, ভেলভেট কাপড় কি ভাই এই কালারই নেওয়া লাগবে নাকি অন্য কালার দিতে পারবেন?
হুম, যে কোনো কালার নিতে পারবেন।
আপনাদের নিজস্ব কারখানা।
হুম,
ওকে, তো ভিউয়ার্স আপনাদেরকে আমি সবার উদ্দেশ্যে বলে দেই, ইমন ভাই কিন্তু হচ্ছে এই যে এনারা কিন্তু ভাইয়েরা সবাই ভাইয়েরা মিলে কিন্তু এই কারখানাটা চালায়। ইমন ভাইয়ের বড় ভাই আছেন, উনি হচ্ছে অন্যান্য ভিডিওগুলো করে থাকেন। তো আজকে ইমন ভাই আমাদের সামনে আসছেন। ইমন ভাই এই কারণে প্রথম আসতে হিসেবে একটা বড় সড় অফার দিবেন ভাই, একদম দাম কমাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হুম,
আচ্ছা ভাই, এটা কি ফুল বক্স khat না?
এই যে দেখেন full box headset left side same same design থাকবে।
একটা সেম ডিজাইন থাকবে,
আর এই এটা তো কয় ডয়ার দিছেন ভাই? দুই ডয়ার, দুই ডয়ার দিছেন।
দুই ডয়ার
তারপর এই যে আমি যদি ভ্যানিটি ড্রেসিংটা দেখাই, অসাধারণ।
ভেঙে ড্রেসিং টেবিল, গ্লাস মজবুত ভাই।
ওই ভাই ভাঙবে তো?
না ভাই, না ভাই, নটা ডয়ারে থাকবে ভাই।
ভাঙবে না? কি বলেন মানে? আচ্ছা এই যে দেখেন নয়টা ডয়ার থাকবে ভাই, ভাঙবে না কেন? পিছনে কি কিছু দিছেন নাকি?
না ভাই, প্লাইবোর্ড
প্লাইবোর্ড দিছেন? আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু তারপর বসার জন্য একটা টুলও আছে, এটার উপর মনে হয় ভেলভেট কভার হবে।
টুল আছে ভাই, গতি বসবে।
আচ্ছা গদি হবে। আচ্ছা তারপর যদি এটা দেখাই, এটা হচ্ছে একটু খুলে দেখান তো ভাই দর্শকদেরকে। এই যে দেখেন ভিউয়ার্স, এইখানে কিন্তু দেখেন
দেখেন ভাই, ভিতর বাইরে একই কালার,
ওকে। আর খোলা কিন্তু অনেক কঠিন, কারণ হচ্ছে ভাইয়া ভাইয়া ইয়া আছে না, ম্যাগনেট আছে, এই কারণে কিন্তু আপনারা তালা ছাড়াও খুব সুন্দরভাবে লাগাতে পারেন।
ম্যাগনেট আছে ভাই,
দেখেন ভাই কিন্তু ধুমধাম লাগাইতেছে কিন্তু কিচ্ছু হচ্ছে না। তারপর ভাই দেখি আলমারিটা দেখি, একটু খুলে দেখেন, একটু খুলে দেখেন, টান দেন।
আলমিরাটা দেখেন ভাই,
এই যে দেখেন, দেখেন এখানে কিন্তু তালা ছাড়াই কিন্তু খোলা যাচ্ছে না, অসাধারণ।
দেখেন।
তার মাঝখানেরটা দেখি ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, মাঝখানেরটা যদি দেখাই, আচ্ছা উপরে হ্যাঙ্গার আছে আর ডয়ারও আছে।
হ্যাঁ, নিচে একটা ডয়ার আছে তালা।
ওকে বা অসাধারণ ভাই। এই যে এটা পাখনা বানাই দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ,
এই যে পাখির মতন কিন্তু দুই সাইডে পাখনা আছে, মানে সুন্দর লাগতেছে, আনকমন।
হুম,
ভাই এই ডিজাইন ছাড়া কি অন্য ডিজাইনও নিতে পারবো?
যে কোনো ডিজাইন নিতে পারবেন, যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন, যে কোনো কালার। আচ্ছা ভাই তারপর হোয়াইট, হোয়াইট খুলে দেখেন ভাই, এই যে দেখতে পাচ্ছেন বিশাল কিন্তু একটা পাল্লা পাবেন আপনারা, এই যে ওয়াও, ঠিক আছে।
ওয়ার্ডরোব দেখেন,
তো ভিউয়ার্স আপনাদেরকে আমি বললাম যে কারখানা থেকে আপনারা কিন্তু দেখতেছেন, তো কারখানার দামে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো এই পুরো বেডরুম প্যাকেজটার সাথে ভাই এত কিছু দিচ্ছেন, ডেলিভারি চার্জও ফ্রি। হ্যাঁ ভাই অগ্রিম কত টাকা দেওয়া লাগবে?
ডেলিভারি চার্জ এক টাকা দেওয়া লাগবে না, এক টাকা দেওয়া লাগবে না, এক টাকা দেওয়া লাগবে না, জি না,
হ্যাঁ সত্যি তো এক টাকা দেওয়া লাগবে না তো? তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন আজকে কিন্তু ঈদ অফারে ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি পাচ্ছেন, একটা টি টেবিল ফ্রি পাচ্ছেন, তারপর হচ্ছে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন এবং এক টাকা অগ্রিম দিতে হবে না।
এক টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা তো এবার আমরা দামটা শুনবো, দামটা শুনলে কিন্তু আপনারা অবশ্যই নেওয়ার জন্য আগ্রহী হবেন, কারণ এত কমে কিভাবে দিচ্ছে।
হ্যাঁ ভাই,
তো ইমান ভাই কত টাকা রাখবেন এই বেডরুম প্যাকেজ?
দাম মাত্র আশি হাজার টাকা ভাই।
ভাই মজা করতেছেন না তো?
জি না ভাই, মাত্র আশি হাজার টাকা।
সত্যি দিবেন? আশি হাজারে দিবেন?
জি ভাই।
আচ্ছা তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন মাত্র আশি হাজার টাকায় এত কিছু পাচ্ছেন, একটা আইটেমও কিন্তু বাদ নাই। এবং পারলে আরো হচ্ছে ভাইয়ারা বেশি বেশি করে ফ্রি অনেক আইটেম দিছে, যাতে আপনারা মনের খুশিতে যাতে হচ্ছে এই বেডরুম প্যাকেজগুলো নিতে পারেন এবং ঈদ আনন্দ আরো বাড়াতে পারেন। তো ভাইয়া আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া Fahima furniture gallery,
Fahima furniture gallery. Okay, screen নাম্বারে কল করলে তো আপনাকে বা আপনার বড় ভাইকে পাবে।
যোগাযোগ করতে পারবেন,
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, করে কিন্তু আরো সুন্দর করে আরো ডিটেলস দেখতে পারবেন এবং যে কোনো প্রোডাক্ট আপনারা বাসায় যাবে তারপর বাকি টাকা দিয়ে দিবেন।
বাকি টাকা দেবেন,
আচ্ছা কিছু টাকা অগ্রিমও দিতে পারেন, যদি বিশ্বাস না হয় তাহলে এক টাকাও দেওয়ার দরকার নেই।
যাওয়া লাগবে না।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এবং হচ্ছে অবশ্যই দেখে শুনে নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।